মাত্র প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ, এক পিস একশো পিস সব প্রাইসই কিন্তু সবার জন্যই সমান। এর একটা অফার দেওয়া হচ্ছে সবার জন্য। কলিজা কালার অনেকে বলেন বা একদম ডিপ জাম পার্পেল কালারটা, এটা সালোয়ার থাকবে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট আর অন্য থাকবে সেম কালার। ভিডিও কল দিয়ে ড্রেসগুলো দেখে নিতে পারবেন।
এটা ফেব্রিক্সটা কিসের?
সুতির মধ্যে এগুলো লোনের উপরে হবে, খুবই সুন্দর। দেখেন এটা সালোয়ার থাকবে সেম কালার আর ওড়না থাকবে একদম চমৎকার, নামার জন্য পাঁচ হাত ওড়না। সালোয়ার থাকবে ব্ল্যাক কন্ট্রাস্ট আর এটা হচ্ছে ওড়না
সালোয়ারের সাইজটা কি হবে?
আড়াই গজ, সালোয়ার ওড়না আড়াই গজ, জামা হবে পৌনে তিন গজ।
আসসালামু আলাইকুম viewers, welcome to Ripon blog. তো ভিউয়ার্স আবারও চলে আসলাম লাইফলাইন কালেকশনে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কিভাবে শুরু করতে চাচ্ছেন?
আজকে আমরা দেখাচ্ছি কাঁচা বাদামের আইটেম। এটা হচ্ছে সবার জন্য একটা অফার থাকবে, যেহেতু আপনার নিউ ইউটিউব চ্যানেল, আমরা আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। যারা এখান থেকে যে ডিজাইনটা নেবেন, এক পিস নেন একশো পিস নেন, আপনার প্রাইস পেয়ে যাবেন। আমি ভিডিওর শুরুতে বলেছি অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনারা যে কয়টা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি অ্যাভেলেবল হবে। তো এক একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
তো প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাজ করা থাকবে। এগুলো কিন্তু আপনার কাজ ছাড়াও ড্রেস নিতে গেলে মিনিমাম পাঁচশো টাকা লাগে। আমরা আপনাদেরকে আজকে একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ। অবশ্যই স্ক্রিনশট করে নেবেন। এক একটা ডিজাইনের দুই তিনটা করে কালার, চারটা করে কালার হবে বা কোনোটা একটা কালারও হবে। তো অবশ্যই স্ক্রিনশট করবেন, বা যারা বুঝবেন না আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে ড্রেসগুলো দেখে নিতে পারবেন।
এটা ফেব্রিক্সটা কিসের?
সুতির মধ্যে এগুলো লোনের উপরে হবে, খুবই সুন্দর। দেখেন এটা সালোয়ার থাকবে সেম কালার আর ওড়না থাকবে একদম চমৎকার, নামার জন্য পাঁচ হাত ওড়না,
ওকে, আর প্রিন্টটা খুব চমৎকার প্রিন্ট করা হয়েছে, এগুলো রংকশ গ্যারান্টি হবে।
রং কস গ্যারেন্টি। আর এগুলো প্রত্যেকটা ড্রেসই ডিজিটাল প্রিন্টের উপরে হবে। তো অবশ্যই ঢাকার মধ্যে যারা আছেন ঘরে বসে নিতে পারবেন, চাইলে সরাসরি শপে আসতে পারবেন। আর ঢাকা বাইরে যারা আছেন অবশ্যই আপনারা অফিস ডেলিভারির মাধ্যমে, মানে এস এ পরিবহন, সুন্দরবন, জননী, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
ওকে,
সো এই ডিজাইনের দুইটা কালার হবে, একটা দেখাবো আরেকটা কিন্তু স্ক্রিনশট করে নিতে হবে। আর ফার্স্টে যে ডিজাইনটা দেখেছি ওইটার তিনটা কালার আছে, ওইটা আমরা কালারগুলো আপনাকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হচ্ছে হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে।
নিচে দেওয়া আছে।
তো যারা হেলদি আছেন তারাও কিন্তু ড্রেসগুলো চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারবেন একদম অনায়াসে হবে। এটা হচ্ছে উনাটা,
কোনোটা খুব চমৎকার প্রিন্ট করা হয়েছে, খুব চয়েসফুল।
সেটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা দেখে নেবেন, স্ক্রিনশট করে নেবেন অবশ্যই। আর যারা বুঝবেন না অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে ড্রেসগুলো দেখে নেবেন। এই যে এটার মধ্যে আরো দুইটা কালার আছে, পিঙ্ক কালার আর অ্যাশ কালার।
ওকে
তো ফার্স্টে যে ডিজাইনটা দেখানো হয়েছে ওইটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ওইটারও কিন্তু আপনার স্ক্রিনশট করে নিতে পারেন। আরেকটা হবে আপনার ব্রাউন কালার আর আরেকটা হবে অ্যাশ কালার, ঠিক আছে?
ওকে,
তিনটা কালার হবে, এটাও স্ক্রিনশট করে নেবেন অবশ্যই আপনারা। তো এখন নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে অরেঞ্জ ইয়েলো টাইপের কালার, এটার মধ্যে দুইটা কালার হবে, আর একটা কালার হবে গ্রিন কালার, বটল গ্রিন যেটা বলা হয়।
এগুলো ফ্রি সাইজ।
একদম সবগুলো ফ্রি সাইজ কাপড়। মাত্র প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ, এক পিস একশো পিস সব প্রাইসই কিন্তু সবার জন্যই সমান। এর একটা অফার দেওয়া হচ্ছে সবার জন্য।
ওকে, এগুলো রং কস গ্যারান্টি হবে, ফ্রি সাইজ হবে।
তো যারা যারা এখনো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল রিপন ব্লগসটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
এটার মধ্যে আরেকটা কালার আছে গ্রিন কালার,
ওয়াও, ওনার সাইজটা হচ্ছে আপনার বিগ সাইজ একটু ওড়না, যারা নামাজ পড়ে তাদের জন্য খুব কমফোর্টেবল হবে। ওকে, এগুলো সেম প্রাইস।
সেম প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার আছে, ওইটা আমরা দেখিয়ে দিচ্ছি গ্রিনটা, স্ক্রিনশট করে নেবেন। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা শুধু একটাই কালার পাবেন, দুইটা কালার হবে।
এটাও স্ট্যান্ডার্ডের ভিতরে খুব ভালো লাগার মতো একটি থ্রি পিস।
এটা অনেকে নাম জানেন কাজল কালো, এ নামেও কিন্তু অনেকে ফেমাস এই ড্রেসটা, যারা নিতে যাচ্ছেন নিয়ে নেবেন।
ওকে,
সালোয়ার থাকবে ব্ল্যাক কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ওড়না
সালোয়ারের সাইজটা কি হবে?
আড়াই গজ, সালোয়ার ওড়না আড়াই গজ, জামা হবে পৌনে তিন গজ।
ওকে, এটা চাইলে হেলদি আপুরাও ইউজ করতে পারবে।
এই যে ওড়নাটা দেখেন পুরোটা চুনরির মধ্যে। জি,
ওকে,
সেটার মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট করবেন।
তাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে, যাদের প্রয়োজন সরাসরি শপে চলে আসতে পারেন।
আমাদের কিন্তু মূলত পাইকারি শপ, যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু এই ড্রেস না, আমাদের ড্রেসের রেঞ্জ চারশো টাকা থেকে স্টার্ট, আপনারা যত খুশি চারশো আছে, পাঁচশো আছে, চারশো আশি আছে, পাঁচশো পঞ্চাশ, বিভিন্ন দামের আছে। অবশ্যই শপে কন্ট্যাক্ট করলে আপনার ড্রেসগুলো কালেকশনগুলো দেখতে পারবেন।
ওকে, এটা আরেকটি,
তো এই ডিজাইনটা হচ্ছে ইয়েলো কালারের উপরে, খুবই চমৎকার। এটারও দুইটা কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা,
এটা ফুল বডি প্রিন্ট করা হয়েছে, চমৎকার।
এটার মধ্যে আরেকটা গ্রিন কালার হবে,
এগুলো কি সেম প্রাইস হবে?
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা চমৎকার পেয়ে যাবেন।
এটা সবার জন্য একটা অফার দেওয়া হচ্ছে, সো ঝটপট করে নিয়ে ফেলবেন।
ওকে,
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটার মধ্যেও দুইটা কালার হবে।
ওয়াও, খুব
এটা হচ্ছে কলিজা কালার অনেকে বলেন, বা একদম ডিপ জাম পার্পল কালারটা। এটা সালোয়ার থাকবে মেজেন্টা কালার কন্ট্রাস্ট, আর অন্যও থাকবে সেম কালার,
এটা খুব চমৎকার একটি প্রিন্ট করা হয়েছে। আর এখানে এই কাজটার নাম কি ভাই?
অনলি পাঁচশো পঞ্চাশ। এগুলো আপনার বলা হয় আপনার কাঁচা বাদামের কাজ এগুলো।
ওকে,
এটা হচ্ছে ওড়না, কারচুপি কাজ।
ওড়নাটাও খুব কারচুপি কাজ করা হয়েছে।
জি
ওকে, ওড়নাটাও খুব বিগ সাইজ একটি ওড়না, পছন্দ হওয়ার মতো। এগুলা প্রাইস কত পড়বে?
সেম পাঁচশো পঞ্চাশ। এটা আরেকটা কালার আছে, গ্রিন কালার।
তাদের এখানে পর্যাপ্ত করে থ্রি পিস রয়েছে, যাদের প্রয়োজন সরাসরি।
তো এখন আরেকটা লাস্ট ডিজাইন আছে, লাস্ট ডিজাইনটা দেখে দিচ্ছি, বাকিগুলো আপনারা স্ক্রিনশট করে নেবেন।
ওকে,
এটার হবে টোটাল চারটা কালার।
এটা চারটা কালার হবে, এটা ফ্রি সাইজ দেখা যাচ্ছে, রং কস গ্যারান্টি হবে।
জি এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। অবশ্যই একবার হলো আপনার শপে ভিজিট করবেন, তাহলে আসলে আপনারা আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। আর যারা হোলসেল আছেন, মানে হোলসেলে নেবেন, আপনার ঢাকার বাইরে আছেন, তারা আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে ড্রেসগুলো দেখতে পারবেন। সেটা বাকি তিনটা কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট করবেন। ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর কালারগুলো, আর একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? এগুলো কিন্তু বাইরে আপনার নিতে গেলে মিনিমাম ছয়শো পঞ্চাশ সাতশো টাকা দিয়ে নিতে হবে। তো এই যে তিনটা কালার স্ক্রিনশটটা নেবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের শপটা লাইফ লাইন কালেকশন, এটা সুভাষ আমার লিফটে পাঁচে আসলে পেয়ে যাবেন, পাঁচশো দশ বা এগারো। আর নাম্বার যেগুলো দেখতেছেন এগুলো নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে zero one double eight one eight three six one two zero বা zero one double seven nine one eight one five double seven. এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনার শপে চলে আসতে পারবেন বা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।